প্রদেশ কংগ্রেস সদর দপ্তরে হামলার ঘটনায় অবশেষে গ্রেপ্তার বিজেপি নেতা রাকেশ সিং। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, এবার গ্রেপ্তার প্রদেশ কংগ্রেস সদর দপ্তরে হামলার ঘটনায় অবশেষে গ্রেপ্তার বিজেপি নেতা রাকেশ সিং। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, এবার গ্রেপ্তার হলেন বিজেপি নেতা রাকেশ সিং। প্রদেশ কংগ্রেস সদর দপ্তরে হামলার মূল অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিংকে এতদিন ধরতে পারছিল না পুলিশ। অবশেষে গ্রেপ্তার হলো বিজেপি নেতা রাকেশ সিং। মঙ্গলবার রাতেই ট্যাংরা থেকে ট্যাংরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাকেশ সিংকে। মঙ্গলবার রাতেই ট্যাংরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রাকেশ সিংকে, এমনটাই সূত্রের খবর। বিহারে প্রধানমন্ত্রীর সভায় কুমন্তব্যের প্রতিবাদে গত শুক্রবার প্রদেশ কংগ্রেস অফিসে তাণ্ডব চালায়। রাহুল গান্ধী সহ কংগ্রেস নেতাদের ছবি এবং দলীয় পতাকায় আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপি নেতা এবং তার দলবলকে। তাণ্ডবের নেতৃত্ব দেন বিজেপি নেতা রাকেশ। এই ঘটনার পর কলকাতা পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও রাকেশের খোঁজ পাচ্ছিল না পুলিশ। অনেক তল্লাশির পর মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হলো রাকেশ সিংকে।
কলকাতা পুলিশ होशियार, कलकत्ता पुलिस होशियार। राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।